আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আশা করি মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, সুস্থ আছি। আপনাদের সামনে আজকে একটি স্পেশাল বিষয় নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে কবিরাজের কবিরাজের তান্ত্রিকের সকল জিনকে বন্দি করে কিভাবে নিয়ে আসবেন, কিভাবে তাদেরকে ধরে নিয়ে আসবেন, ইনশাআল্লাহ এই বিষয়ে আলোকপাত করব। এর আগে আমরা একটি বিষয়ে কথা বলে নিই, সেটা হচ্ছে জিনকে কেন কবিরাজ কিভাবে জিনকে পাঠায়, অর্থাৎ কোন রোগীর ক্ষেত্রে আমরা সকল জিনকে ধরে আনব। যেই রোগীগুলো আপনি ট্রিটমেন্ট করছেন, দেখতেছেন যে সাত দিন ট্রিটমেন্ট করছেন আর দশ দিনের দিন বা পনেরো দিনের দিন আবারও অন্য জিন আক্রমণ করছে, তখন আপনি খোঁজ নিয়ে দেখছেন যে এটা কোনো তান্ত্রিক চালান করতেছে, হ্যাঁ বারবার ওই জিনগুলা চালান করতেছে, তখন আপনার ওই যে তান্ত্রিকটা আপনার জিনটাকে চালান করতেছে রুগীর শরীরে, এই চালান কিন্তু সকল জিনকে ধরে নিয়ে আসতে হবে এবং বন্দি করতে হবে, তারপর রুকিয়া করতে হবে। এছাড়া আপনি যদি রুকিয়া করেন, রুগী সুস্থ থাকবে যতদিন যাবত রুকিয়া করতেছেন, আবার পরের দিন আগের মতোই হবে। ওই জিনগুলোকে অবশ্যই ধরে নিয়ে এসে বন্দি করতে হবে। এর জন্যই জিনকে বন্ধ করার প্রয়োজন পড়ে। হ্যাঁ, এখন কোন আয়াতের মাধ্যমে জিন বন্দি করবেন, জিনকে ডেকে নিয়ে আসবেন ইনশাআল্লাহ সেই বিষয়ে কথা বলবো। সূরাতুল ইয়াসিনের বত্রিশ নম্বর আয়াত, সূরাতুল ইয়াসিন এর বত্রিশ নম্বর আয়াত। রুগীকে বসাবেন, বসানোর পরে সূরা ফাতিহা, ইস্তেগফার, আপনারা যা যা পারেন সেটা পড়বেন। পড়ার পরবর্তীতে আপনি এই আয়াতটা বারবার পড়বেন। সূরাতুল ইয়াসিনের বত্রিশ নম্বর আয়াত, ওয়া ইন কুল্লুল লাম্মা জামিউল লাদাইনা মুহদারুন, ওয়া ইন কুল্লুল লাম্মা জামিউল লাদাইনা মুহদারুন, আর তাদের সকলকে একত্রে আমার সামনে হাজির করা হবে। এই আয়াতের সাথে বাংলা অর্থের অনেকটা মিল রয়েছে। এই আয়াতে নিয়ত করে আপনি ফু দিবেন, ইয়া রাব্বাল আলামিন ইয়া আরশিল কারীম, পবিত্র কালামের শক্তিতে এই রোগীকে যেই তান্ত্রিক জিন, যেই তান্ত্রিক কবিরাজ এই রোগীর উপরে জিন চালান করতেছ, এই এই কবিরাজের সকল জিনকে একত্রে এই রোগীর শরীরে হাজির করা হোক ইয়া রাব্বাল আলামিন। আয়াত পড়বেন, এভাবে পড়বেন, ওয়া ইন কুল্লু লাম্মা জামিউল লাদাইনা মুহদারুন, ওয়া ইন কুল্লু লাম্মা জামিউল লাদাইনা মুহদারুন, ইয়া রাব্বাল আলামিন ইয়া আরশিল কারীম। পবিত্র কালামের শক্তিতে এই রোগীর শরীরে যতগুলা জিন রয়েছে, চালাকিয় জিন, কবিরাজের সকল জিনকে একত্রে ধরে আনা কে রব্বাল আলামিন। এরপরে ইসমে আজম পড়বেন। হ্যাঁ, ইসমে আজম হচ্ছে এটা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাকা লা শারীকা লাক আল মান্নান ইয়া বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এটা পরে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে রোগীর সামনে ধরে আল্লাহু আকবার কাবীরা এভাবে ধরে দিবেন টান, ইনশাআল্লাহ আপনার সামনেই হ্যাঁ ওই রোগীর শরীরে কবিরাজের যতগুলা জিন রয়েছে সমস্ত জিন হাজির হয়ে যাবে এই আয়াতের মাধ্যমে। যদি দেখেন যে আয়াত তিনবার পড়েছেন হাজির হচ্ছে না, তখন সেহেরের দুইটা আয়াত পড়বেন। সেহেরের সূরাতুল ইউনূসের একাশি নং বিরাশি নং আয়াত দুইটা তিনবার পড়বেন, পরে আবার সূরা ইয়াসিনের বত্রিশ নম্বর আয়াত পাঠ করে টান দিবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলার কালামের মাধ্যমে, আল্লাহ তাআলার শক্তির মাধ্যমে এই জালেম জিনগুলা আপনার সামনে আসতে বাধ্য হবে। তো অবশ্যই এই আমল দিয়ে আপনারা যদি কেউ উপকৃত হয়ে থাকেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আমাদের পাশেই থাকবেন। আমরা ইনশাআল্লাহ রুগী দেখার ব্যস্ততার কারণে আমরা নিয়মিত ভিডিওগুলো দিতে পারতেছি না, ইনশাআল্লাহ চেষ্টা করব আপনাদেরকে নিয়মিত ভিডিও দেওয়ার জন্য। অবশ্যই ভিডিওটা আমরা আপনারা শেয়ার করে দিবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমাদেরকে আমাদের সাথেই থাকবেন ইনশাআল্লাহ। এবং আপনারা যারা চিকিৎসা নিতে চান জীন ও যাদু কোরআনিক চিকিৎসা, হুম আপনারা জিনে আক্রান্ত হয়ে গেছেন এবং বাড়ি ঘর জিনে আক্রান্ত, কোনো কবিরাজি কাজ হচ্ছে না, বাস থেকে জিন ছাড়াইতে পারতেছে না, হ্যাঁ পুরা বাসা জিন আক্রান্ত হয়ে গেছে, ইনশাআল্লাহ আমরা সেই ধরনের কাজ করে থাকি। অবশ্যই চিকিৎসার জন্য ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। আজকের আলোচনা এই পর্যন্তই। আগামীতে কোনো না কোনো নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও উপস্থিত হব। সেই সময় পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।